দাদার ইংরেজিও গ্র্যান্ডফাদার, নানার ইংরেজিও গ্র্যান্ডফাদার। তাহলে আমরা কাউকে কিভাবে বোঝাবো যে আমি দাদাকে বোঝাচ্ছি অথবা নানাকে বোঝাচ্ছি, তাই তো?
হুম।
তাহলে তোমার দাদা হচ্ছে কি কোন দিকে? বাবার দিকে, তাই না? বাবার আর একটা নাম হচ্ছে কি?
Papa.
পাপা। তাহলে প্যাটার্নাল, ঠিক আছে? এখন তুমি যদি ধরো দাদাকে বোঝাচ্ছ তাহলে বলবা paternal grandfather, ঠিক আছে?
Paternal
তাহলে বুঝবে যে দাদাকে বোঝাচ্ছ। আর মাদার, মার ইংরেজি কি? মাদার।
mother.
তাহলে এখন যদি তুমি নানাকে বোঝাও তাহলে কি বলবা? Maternal grandfather. এখন তুমি বলো যে নানুকে বোঝাবা, তাহলে কি বলবা?
Maternal grandmother.
Good. আর যদি দাদিকে বোঝাও তাহলে কি বলবে?
তাহলে Paternal grandmother.
Good. এবার ধরো তুমি ফুপিকে বোঝাবা, তাহলে কি বলবা?
Paternal aunty.
আর ধরো তুমি মামিকে কি বোঝাবে?
Maternal aunty.
ওকে, ধরো তোমার চাচাকে বোঝাবে, তাহলে কি বলবে? কারণ Uncle মানেও তো মামা, আঙ্কেল মানে আবার চাচাও হয়।
Paternal uncle.
এখন তুমি চাচাকে বোঝালে কি বলবা?
Paternal uncle.
Good. আর মামাকে?
মামাকে maternal uncle.
Very good. এই তো মাম্মাম তো শিখে গেছে। এখন বুঝলে বিষয়টা?
হুম।
তাহলে এখন যে কাউকে তুমি বোঝাতে পারবা না?
হ্যাঁ।
ওকে, তুমি এটা গিয়ে কালকে তোমার স্কুলের ফ্রেন্ডদেরকে বোঝাই দিও, ঠিক আছে?
হুম।
ওকে।